কই যাস?
হোসেন ভাই, ওইটা কেডা? ওই মজগুনি বাড়ি আলতাপ কাকু না?
হয় আলতাপ কাকু।
তো ওনার আপনি কি দিলেন?
কই কিছু না তো, কিছু দিই নাই।
কিছু দেন নাই? মুই দেখলাম দিলেন, আপনি কোন দেন নাই? কোনো কিছু কি মোরদার লুকাইতে চাইতে আছেন নাকি?
না লুকাম কা, দেই নাই, কিছু দেই নাই।
হ্যাঁ সত্যি?
ওই কি দাদু দিছি কাকুরে হাজার পাঁচের ঠা দিছি।
টাহা দেছেন, উনি কি আপনাদের টাহা পায়?
না পায় না, দিছি এমনি দিছি।
এমনি দেছেন মানে? ওনার না আর্থিক অবস্থা ভালো, উনি পাটের ব্যবসা করে।
না দাদু, উনি পাটের ব্যবসায় লস খেয়ে গেছে। ওই যে পাটের যেই যে পার্টি, ওই পার্টিরা কি করছে, যেখানে উনি মাল দিত ওরা টাকা পয়সা মাইরিয়ে দিয়ে ভাগছে। এখন করছে কি, ওই রাত্রিবেলায় ওই বাজারের পিছনে মোরে টাইনা নিয়া আমার হাতটা জড়াই ধরছে, দইজিয়া কান্নাকাটি করে কইতে আছে যে মোর মাইয়াডার ফর্ম ফিল আপ একটা ঠা নাই, বাজান আমার হাজার পাঁচের ঠা দে। আমি না কাকুর চোখে পানি দেখছি, এই জন্য হাজার পাঁচের টাকা দিছি ভাই। আর দেওয়ার সময় কইছি যে ঠা ফেরত দেওয়া লাগবে না।
তো টাহা যে দিলেন, দান করলেন, ভিডিও করবেন না? <laughs> ওই যে সেকেন্ড চেয়ারম্যানরা টাহা দেওয়ার সময় ভিডিও করে, সবাইরে দেখায়, একটা বাহবা নেয়, আপনিও তো বাহবা নিতে পারতেন।
হেইয়া না। আচ্ছা তাহলে তুই মোর একটা প্রশ্নের জবাব দে। মোর যখন একেবারে দুর্দিন আসলে, নুন আনতে পান্তা ফুরাইতো, খাইয়া না খাইয়া মোর দিন কাটতো, তখন সেই সময় হঠাৎ করে তুই একদিন আমার ঘরে যে ঢুকলি, তোর কই বইতে দিম কি খাইতে দিম লজ্জা পড়ে গেছি তোর ভাবি আর আমি। তুই মোর হাতটা ধরে টাইন না ঘরের থন বাইরে নিয়ে ঘরের পাশে নিয়ে গেলি, নিয়া তুই ওই যে বৃত্তি পাইছত না কি পাইছত, সেই হান থন ওই টাহার থন মোর হাজার বিশে টাহার একটা গার্ড মোর হাতে ধরাই দিলি। এই টাহাটা তুই তোর ভাবির সামনে দিলি না কা? সেই দিন কেন তোর ভাবির সামনে দিলি না, এইটার জবাব দে।
আহ ওইটা ওরে পাগল, ওইটা তো দিছি যে দুইবার একটু গল্প টল্প করবো, এই টাহা দিয়ে গেলাম, অন্য কোনো কিছু না আর কি।
বুঝছি তুই শিক্ষিত মানুষ, অনেক বড় পাশ দিছ, হ্যাঁ মুই মানি, তুই তো মোর গর্ব, কিন্তু তুই কি মোর বলদ ভাবো? তুই যে কিসের জন্য ওই দিন মোরে আড়ালে নিয়ে টাকাটা দিছ মুই বুঝি না। তুই এই জন্য দিছ যাতে তোর বাবির কাছে জানি মুই লজ্জা না পাই, ছোট না হই, তোর ভাবি জানি বুঝতে না পারে। ওইটা ছিল আমার জীবনে অনেক বড় একটা শিক্ষা। ওই দিন কোন দিয়ে মুই প্রতিজ্ঞা করছি, আল্লাহ মোর দিন যদি কোনোদিন ঘোরে আল্লাহ মোর অভাব অনটন যদি কোনোদিন যায়, মুই যেদিন মানুষের পাশে দাঁড়াইতে পারবো, মানুষের দান দক্ষিণা করতে পারবো, সেদিন মুই যদি দশ টাকা কারো দান করি, চোখের আড়ালে, মানুষের চোখের আড়ালে দান করবো, যাতে মানুষটা কারো কাছে ছোট না হয়, কষ্ট না পায়। এবার তুই মরে ক, মুই যদি ওই কাকুরে টাহা দিয়ে অন্যায় করে থাকি তাহলে সেই অন্যায়ের তুইও ভাগিদার, কারণ মুই তোর কাছে কোন দিয়ে শিখছি।
কাঞ্চন ভাই, আমার কোনোদিন ডলার, বিদেশি পাসপোর্ট টানে নাই। যেকাল ইউনিভার্সিটিতে ফার্স্ট হইলাম, কত চাকরির অফার, কত টাকা পয়সার অফার, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিলাম দেশের ছেলে দেশে ফিরিয়ে যাব। এই কথা শুনিয়া অস্ট্রেলিয়ার লোকজন আমার কইল, এ মেয়ে তুমি কি বোকা? হ্যাঁ, তুমি তো একটা বোকদা, এত দেশ দেশ করো কা, দেশ তোমার কি দিছে? আমি তা করে কইলাম, দেশ পুরো আলো দিছে, বাতাস দিছে, আব্বারে আম্মারে আমারে তার মাটিতে জন্ম দিছে, বাচ্চা থাকার লোক অক্সিজেন দিছে, ছোট্ট দূরে একটা গরিব দেশ আর কি দেবে কন্ত? ব্যাগ স্যাগ লইয়া তো দেশে আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। পিছন থেকে কত টিটকারি যাইতে আছে, দেশ উদ্ধার করতে যাইতে আছে। পিছনে তাকাইলাম না, ভাবলাম এখন সামনের দিকে তাকাই আটতে হইবে। আর মনে মনে আল্লাহর কইলাম, ও আল্লাহ, যে উদ্দেশ্যে এত কিছু হালাইয়া থুয়ে যাইতে আছি, সমাজ পরিবর্তনে তুমি আমার একটু হইলেও কাজে লাগাইও। যে স্বপ্ন নিয়ে আইছিলাম কাঞ্চন ভাই, মনে হয় স্বপ্ন পূরণ হইতে যাইতে আছে। আজকে আমার মন চাইতে আছে, যারা আমি অস্ট্রেলিয়াতে যাওয়ার সময় পিছন থেকে টিটকা দিতেছে, তা করে ডাক দিয়া কই, আও আইয়া দেখা যাও কি উদ্ধার করতে আইছি। এই দেশে কাঞ্চনরা আছে, বাংলার প্রত্যেক ঘরে কাঞ্চনের জন্ম হইবে, বাংলাদেশ পৃথিবীতে একটা মানবতার দেশ হিসাবে স্থাপন হইবে। কাঞ্চন ভাই, খুব আশা যাচ্ছে মনের মধ্যে, খুব। ইনশাল্লাহ আমাদের দেশ একদিন পৃথিবীর বুকে উন্নত দেশ হইবে, আমাকে দেশ পরিবর্তন হইবে, এই সমাজে পরিবর্তন হইবে। কাঞ্চন ভাই, সেকেন্ড চেয়ারম্যানরা এই দেশে ঠাঁই পাইবে না।
খবরদার, প্লিজ তুমি তোমার এই চোখের পানি মোছার চেষ্টা করো না হাবু। তুমি কি জানো তোমার এই চোখের পানি দেখার ভেতরে কত শান্তি আছে? তোমার এই চোখের পানির কত ওজন তুমি জানো? এই গ্রাম বাংলার সকল যুবকরা যদি তোমার মতো এরকম চোখের পানি ফেলতে শুরু করে, তাহলে তাদের এই চোখের পানি দিয়ে এই দেশের সব অন্যায়, অবিচার, অত্যাচার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
জানেন ম্যাডাম, মুই যখন ওই সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি গুণ দিয়ে জাকাতের টাকা না সংসার চালাইতাম, বউ পোলা পোলা খাওয়াইতাম না, তারা কি করতো, জাকাত দেওয়ার সময় ভিডিও করে রাখতো ম্যাডাম। এই আবার মানুষ লইয়া দেখতো, হাসাহাসি করতো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এমনকি বউ পোলাপনের সামনে মুখ দেখাইতে পারতাম না, মাথা উঁচা করে কথা কইতে পারতাম না। অথচ আল্লাহর এই নিয়ামত, এই নিয়ামত যখন আল্লাহ আমাকে দিছে, তখন কতজন যে কতভাবে স্বাবলম্বী হয়েছে আপনার কইয়া বলছি পারবো না। আর এই যে ও যে দান দক্ষিণা করে, মানুষ সাহায্য সহযোগিতা করে, কোনোদিন কাক পক্ষীও টের পায় না।
হাবু, নিজেকে না খুব অপরাধী লাগছে জানো। এই আমি তোমাকে আটকে রাখতে চেয়েছিলাম বিদেশের মাটিতে, এটা অন্যায়, এটা ভীষণ অন্যায়। তোমরা যদি বিদেশের মাটিতে আটকে চাও হাবু, তাহলে কাঞ্চন ভাইদের পথ দেখাবে কে? আমি সরি, আমি সত্যি অনেক সরি। আমার সুযোগ থাকলে আমি প্রতিটা মেধাবী শিক্ষার্থীদেরকে বলতাম, তোমরা উচ্চতর শিক্ষা শেষ করে দেশের মাটিতে সবাই ফিরে আসো, এই দেশকে সার্ভ করো। তোমাদের উসিলায় তোমাদের পরবর্তী প্রজন্ম একদিন পৃথিবীর বুকে উন্নত দেশের নাগরিকের মর্যাদা পাবে। এই মাটি আর এই দেশ ছেড়ে আমার না কোথাও আর যেতে ইচ্ছা করে না জানো। আমি তোমাকে নিয়ে ভীষণ গর্বিত হব, ভীষণ গর্বিত। আর শোনো, আমি এই সিচুয়েশনটা মিস করতে চাই না। ফোনটা দাও, ছবি তুলে রাখি একটা, প্লিজ। Thank you. দেখি দেখি, একটু হাসো দেখি, স্মাইল।
চোখের পানি মুছে আসো না।
আরেকটা। You are our real heroes. I salute you.